মদের ভাটিতে অভিযান চালিয়ে চোলাই মদ ও মদ তৈরির সরঞ্জাম নষ্ট করে দিল পুলিশ ও আবগারি দপ্তরের আধিকারিক ও কর্মীরা। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাট এক নম্বর ব্লকের মথুরা গ্রামে। নেতৃত্বে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মী এবং গোঘাট ও আরামবাগের দায়িত্বপ্রাপ্ত আবগারি দপ্তরের আধিকারিক সুভাষ হালদার ও অন্যান্য কর্মীরা। তারা এদিন অতর্কিতে ওই গ্রামে অভিযান চালান। তারপর ওই গ্রামের বিভিন্ন এলাকা থেকে প্রচুর পরিমাণ চোলাই মদ ও মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করে সেগুলি নষ্ট করে দেন।
মোটামুটি কত রিকভারি হয়েছে?
প্রচুর পরিমাণ হয়েছে। আমরা সারপ্রাইজ একটা রেড করেছিলাম এক্সাইজের সাথে জয়েন্ট রেড, তাতে প্রচুর পরিমাণ আইডি লিকার উদ্ধার হয়েছে।
আহ, গোপন সূত্রে কিছু খবর ছিল যে এখানে
হুম
এ- এই এলাকায় তো বরাবরই চোলাই মদ ব্যবসা করে, কিভাবে বন্ধ করবেন?
আমি ওসি এক্সাইজের সাথে কথা বলছিলাম, যদি এদের কোনো অল্টারনেট রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করা যায়, অল্টারনেট এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা যায়, it should be profitable, more profitable than this occupation. তো সেটা নিয়ে কথা হচ্ছে যে কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমি দেখি আমার দিক থেকে চিঠি করে দেবো এবং যাতে স্টেক হোল্ডার যারা আছে সিভিল সাইডে, তারা যাতে এটা টেক আপ করে, অল্টারনেট একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা খুব দরকার এদের জন্য।
আজকে কেউ কি আটক হয়েছে স্যার?
সেটা আমরা পরে জানাবো।
আজকে বা এসডিপিও এসডিপিও আরামবাগ সাহেবের নেতৃত্বে এবং গোঘাট থানার ওসি এবং এক্সাইজ একটা জয়েন্ট রেড ছিল। আপনারা দেখছেন মথুরা গ্রামে, এখানে তো সকাল থেকে চলছে আমাদের অভিযান বড় টিম নিয়ে।
একটু না লোকটা।
এখন অবধি প্রায় পনেরোশো লিটারের ওপর ফার্মেন্টেড ওয়াশ নষ্ট করা হয়েছে এবং পঞ্চাশ লিটারের উপর এখনও অবধি, এখনও অভিযান চলছে, আপনারা দেখছেন। তো পঞ্চাশ লিটারের উপর প্রায় আইডি নষ্ট করা হয়েছে এবং দুটো হাঁড়ি সিজ করা হয়েছে, অ্যালুমিনিয়াম হাঁড়ি।
কাউকে কি আটক করা হয়েছে?
এই মুহূর্তে এখন অবধি আটক করা যায়নি, কারণ হচ্ছে এটা ওপেন স্পেস দেখাই যাচ্ছে, তো এখন অবধি আটক করার জন্য তবে আমরা চেষ্টা চালাচ্ছি।
এই বারবার এই মথুরা গ্রামে এই চোলাই মদের অভিযান চালাচ্ছেন, কিন্তু মানুষ কোনোভাবেই সচেতন হচ্ছে না, কি করবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি, আপনারাও জানেন যে আমরা বারবার অভিযান চালাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি, চেষ্টা আমরা করছি, দেখি মানুষ আশা করি একদিন বুঝবে নিশ্চয়ই।
কোনো বিক্ষোভের মুখে কিংবা মানুষের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে না তো?
না না না, কোনো কোনো রকম এখন অবধি কোনো বিক্ষোভের মুখে হয়নি। আর আমাদের সঙ্গে বড় টিম রয়েছে, অভিযান চলছে।
গ্রামের মানুষ কি সহযোগিতা করছে এই ব্যাপারে?
গ্রামের মানুষ তো আশেপাশে কেউ থাকে না যখন চলে, তো সহযোগিতা নয়, অসহযোগিতাও নয়, অসহযোগিতা কেউ করেনি এখন অবধি।
আপনারা কি বোঝাচ্ছেন মানুষকে যে গ্রামের মানুষকে এইসব করবেন না?
অবশ্যই আমাদের জনসচেতন সচেতনতামূলক কর্মসূচি যেগুলো আছে সেগুলো তো কন্টিনিউয়াস চলে। মানুষকে বলি, আমরা যখন রেড করি, অভিযান করি, যে এইসব করা যাবে না, এগুলো করো না, এগুলো প্রচণ্ড ক্ষতিকারক, সাধারণ মানুষের প্রচুর ক্ষতি হয়, শরীর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, এগুলো তো আমরা সবসময় বোঝাই, সবসময় চেষ্টা করি।
স্যার,
তারপরেও দেখা যাচ্ছে স্যার তৈরি করছে, সেই জায়গায় আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন?
না, যেগুলো তৈরি করছে আইন অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। ধরুন যে অভিযান চলছে, যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, যেগুলো বাই রোড ট্রান্সপোর্টেশনে যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে বা যাদের কাছে পাওয়া যাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, সেগুলো আইন অনুযায়ী যার যা প্রসিডিওর সে আইন প্রসিডিওর মেনেই চলছে।
কী কী দিয়ে তৈরি করছে এগুলো?
এগুলো তো বেসিক্যালি গুড়, জল, ফার্মেন্টেড ইস্ট, এগুলো দিয়েই তৈরি হয়।
স্যার, আপনার নামটা?
আর Subhash Haldar, O C excise, Goghat and Arambagh.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.